এপার ওপার মানুষ পারাপার করত। যমুনার শান্ত রূপ সে যেমন দেখেছে, তেমনি দেখেছে তার প্রলয়ঙ্করী, সর্বনাশা রূপ। সেবার বর্ষা এলো একটু আগেভাগেই। আকাশ যেন ফুটো হয়ে গেছে। টানা 10 দিনের বৃষ্টিতে যমুনা ফুঁসে উঠল। নদীর জল আর পাড়ের গ্রাম এক হয়ে গেল। রহিম মাঝি তার ছোট্ট কুঁড়েঘরের দাওয়ায় বসে হুঁকো টানতে টানতে দেখছিল যমুনার সেই উন্মত্ত নৃত্য। তার স্ত্রী আমিনা পাশে বসে পান সেজে দিচ্ছিল আর বিড়বিড় করে বলছিল, নদীটারে দেইখা বড় ডর লাগতাছে গো। রহিম মেঘের মতো গুরুগম্ভীর গলায় জবাব দিল, যমুনা আমাগো মা। মা অখন গোসা করছে। আবার শান্তও হইব। কিন্তু যমুনা সেবার শান্ত হল না। এক অমাবস্যার রাতে ঘটল সেই ঘটনা। সবাই যখন গভীর ঘুমে, তখন নদীর একটা বিশাল ঢেউ এসে আছড়ে পড়ল গ্রামের ওপর। শুরু হলো নদী ভাঙন। মাটির বড় বড় চাঙড় হুড়মুড় করে ভেঙে পড়তে লাগল নদীর পেটে। মানুষের আর্তচিৎকারে রাতের নিস্তব্ধতা খানখান হয়ে গেল। রহিম আর আমিনা কোনোমতে তাদের সামান্য আসবাবপত্র আর জাল নৌকা নিয়ে দৌড়ে উঁচু বাঁধের দিকে ছুটল। পেছনে তাকিয়ে রহিম দেখল, তার বাপ দাদার ভিটেবাড়ি, যে উঠোনে সে হামাগুড়ি দিয়েছে, তা চোখের পলকে যমুনার অতল গহ্বরে মিলিয়ে যাচ্ছে। সকালে যখন আলো ফুটল, তখন গ্রামের অর্ধেকের বেশি অংশই আর নেই। সবটাই এখন উত্তাল যমুনা। শত শত মানুষ নিঃস্ব হয়ে বাঁধের ওপর বসে আছে। আমিনা রহিমের কাঁধে মাথা রেখে কাঁদছিল। রহিম মাঝি নির্বাক হয়ে তাকিয়ে ছিল নদীর দিকে। তার চোখে জল ছিল না, ছিল এক অদ্ভুত শূন্যতা। সে জানে, এই যমুনাই আবার বছর পর হয়তো নতুন চর জাগাবে। এই নদী একুল ভাঙে, ওকুল গড়ে। সে দীর্ঘশ্বাস ফেলে আমিনার মাথায় হাত রাখল। তারপর তার ডিঙ্গি নৌকার দিকে এগিয়ে গেল। নৌকাটা কালকের ঝড়ে সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। রহিম সেটা মেরামত করতে শুরু করল। একজন প্রতিবেশী অবাক হয়ে বলল, মিয়া ভাই, সব তো গেল। অখন এই নৌকা দিয়া কি করবা? রহিম মাঝি আকাশের দিকে একবার, তারপর আবার নদীর দিকে তাকাল। শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, যমুনা সব কাইড়া নিছে, আবার এই যমুনাই আমাগো বাঁচার পথ দিব। ওই যে দূরে দেখতাস না নতুন চর জাগতাছে? আবার ঘর বাঁধুম। যমুনার সন্তানরা এত সহজে হারে না। রহিম আবার তার লগি হাতে তুলে নিল। নতুন জীবনের সন্ধানে এই ভাঙা গড়া নদীর বুকেই তাকে আবার ভেসে পড়তে হবে। কারণ।